কিউট কিউট বানি বানি, আমি বাবাই সেজেছি। হ্যালো, গুড মর্নিং। কী খবর, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। এখন এই 9:10 মতো বাজে, আর আমি খাচ্ছি চিয়া সিড। আজকের ওয়েদারটা অনেকটা নর্মাল না, মানে গত কিছুদিন ধরে যা ঠান্ডা পড়ছে সেই তুলনায় আজকে অনেকটা ঠান্ডা কম। আর একটা কথা, আজকে ব্রেকফাস্টটা অনেক স্পেশাল, কারণ আমি ব্রেকফাস্টে সব থেকে বেশি পছন্দ করি স্যান্ডউইচ, যেটা রূপম বানায়, খুব টেস্টি হয়। আজকে ও বানাবে। আমার গাছগুলোর গল্প করেছিলাম না, ওই যে পাতাটা শুকিয়ে যাচ্ছিলো, ওই পাতাটা আমি কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে মনে হচ্ছে যেন গাছগুলো একটু সুস্থ হয়েছে। সকালবেলা উঠলে আমি একটু রোদে দিচ্ছি, এটা তো ঠিক আছে, এটা মনে হচ্ছে যেন একটু ঠিক আছে। কি বানাচ্ছ? কি বানাচ্ছ?
নতুন কিছু ট্রাই করছি।
স্যান্ডউইচ? হ্যাঁ,
নতুন কিছু।
এই যে আমি বললাম যে আমি স্যান্ডউইচ খাবো, এটা কি আলু ভর্তা?
দেখো, আলু ভর্তা না, ওটা ওটা গার্লিক ভর্তা,
কি জিনিস? আলু ভর্তা খাবে সকাল সকাল আমাকে? হ্যাঁ, সকাল সকাল?
ওটা গার্লিক আর চিজ ভর্তা।
বাবা, আমার বর তো পুরো মাস্টার শেফ। গার্লিক ব্রেড।
কিছুটা, কিন্তু একটু টাচ আছে ওতে, টাচ।
আমার বর দিন দিন মাস্টার শেফে পরিণত হচ্ছে। শেষে দেখা গেল যে আমার রান্না ওর আর পছন্দই হলো না। এই যে ব্রেকফাস্টের প্রিপারেশন চলছে, ক্লোজ আপে দেখায়, ইয়াম্মি। এইটা হচ্ছে আর্ট, আর এইটা হচ্ছে আর্টিস্ট, আর এটা হচ্ছে আর্টিস্টের বউ।
খাচ্ছ?
দেখো চিজ, এইটা আমার খুব পছন্দ। ক্যাপসিকাম, অনিয়ন, মানে এই দুটোই আমার খুব পছন্দের জিনিস। অনেক মজা। তো রূপম বেরিয়ে যাচ্ছে, আর আজকে আমি বোর হব না, কারণ আজকে একজন আসবে, তো সারাদিন মজা হবে। এই যে চলে যাচ্ছে, টাটা, যাও, টাটা, তাড়াতাড়ি আসবে। তো আজকে বোর হওয়ার নেই, কারণ আজকে একজন আসার আছে বাড়িতে, তো সারাদিন মজা হবে। কে আসবে দেখাবো পরে। আর এই যে আবার রিটার্ন চলে এসছে, কারণ চশমা ভুলে গেছে ও।
এটা ভুলে গেছিলাম।
ওকে, টাটা।
লোক না।
এটা একটা অফিস টাইপের।
কি এসছে দেখো, ধরো
এই
আব্বু এসছে, আমাদের বাড়ি চলে এসছে আব্বু। বলছিলাম যে আসবে, কি জন্য এসছো?
সবজি আর বিরিয়ানি নিয়ে চলে এসেছি মেয়ের বাড়িতে। হ্যাঁ
হ্যাঁ, অনেক দূর থেকে এসছে, বারণ করেছি তাও চলে এসছে।
হ্যাঁ।
ঠিক আছে, রেস্ট করো তুমি। এই হচ্ছে বিরিয়ানি, আব্বু নিয়ে চলে এসছে।
আমরা দুজন এখন খাবো।
হ্যাঁ, এত বারণ করেছি যে আনার দরকার নেই, কিন্তু ওরা একা খাবে না, আমাদের জন্য সেই আব্বু কষ্ট করে এত কিলোমিটার দূরে সেই চলে এসছে। বিরিয়ানি তো খাওয়া শেষ, কিন্তু যেটা আমার মোস্ট ফেভারিট শাক আলু, এটা তো মানে আমি ওয়েট করতে পারছি না খাওয়ার জন্য, তাই এখনই আগে ভাত খেয়ে নিয়েছি, এবার এটা খেয়ে নিই ঝটপট। আব্বু রেস্ট করছে ঘরে, কারণ অনেক দূর থেকে এসছে তো কষ্ট হয়ে গেছে। তো আব্বু চলে যাওয়ার সময় হয়ে গেছে, আমি জাস্ট একটু চা করব অল্প করে, তারপরে চা খেয়ে আব্বু বার হবে। চা খাওয়া চলছে, এইদিকে রূপম খাচ্ছে, এইদিকে আব্বু চা খাচ্ছে, আর আমিও চা খাচ্ছি।
হুম।
এই যে,
আর কাল অফিস আসতেছে কি লাগে?
হ্যাঁ চলে যাচ্ছে আব্বু। টাটা বলো।
Tata tata.
Cute cute বানি বানি, আমি বাবাই সেজেছি।
এই যে বানি, আপনি কোথায় যাচ্ছেন এখন?
আজকে 23 তারিখ, কালকে 24 তারিখ, মানে একদম শেষ মুহূর্তে চলে এসেছি, যেহেতু ওই যে অপোজিটে যে আছে তার জন্মদিন, আর আমি ফার্স্ট টাইম ওর জন্য একটু খাবার দাবার রান্না করব। তো বাজার কিছুটা আছে বাড়িতে, আর কিছুটা করা বাকি আছে, তো বাজার করতে যাচ্ছি আমি।
খুব মজা।
এরপর আমরা বাজারে চলে এসেছি। তারপরে রূপম একটু মাছ কিনতে মাছের দোকানে দাঁড়িয়ে আছে, দেখছিল মাছগুলো। আর তারপরে আমিও একটু আমার একটু ভিডিও নিয়ে নিলাম, একটু ঢং করছিলাম এই আর কি। তারপরে একটু টমেটো রূপম দেখে দেখে কিনছিল কোনগুলো ভালো। বাজার করা হয়ে গেছে, চলো। তো আজকে রূপমের কাছ থেকে ফিরতে অনেক লেট হয়ে গেছে, মানে ও ফিরেছিল প্রথমে, তারপর আমরা গেছিলাম বাজার করতে, তারপরে আবার একটু কাজ পড়ে গেছিলো, তাই জন্য আসতে প্রায় 10টা 10-15 হয়ে গেছে।
10টা।
আর আমরা রাত্রেবেলা তো রুটি খাই, তো আজকে সে বানাতে ইচ্ছা করছে না, তো রুটির জায়গায় বানাচ্ছে হচ্ছে লুচি
বা লাচ্ছা পরোটা।
বা লাচ্ছা পরাঠা, মানে আমার আইডিয়া না, ওর আইডিয়া।
ময়দা দাও একটু।
আর বানাবো আমার স্পেশাল সাদা আলুর তরকারি, যেটা রূপমের খেয়ে খুবই ভালো লাগছে, তো সেটাই এখন বানাবো। আমাকে কেমন লাগছে দেখো। তো আমাদের আজকে ডিনার রেডি করতে করতে প্রায় 11টা বেজে গেছে। আর এই যে ডিনার নিয়ে চলে এসেছি, পরোটা আর সাদা আলুর তরকারি, ইয়াম্মি। ঠিক আছে, আমরা তাহলে খেয়ে নিই। আর এই যে সারাদিন ব্যস্ত ছিল, রাত্রেও ব্যস্ত ছিল, আমরা তাহলে আজকে খেয়ে নিই। আর ভিডিওটাও শেষ করছি। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Tata, good night.